এলোমেলো ঝড়ে তোমাকে পাওয়াতে চলো না, প্লিজ বলো না। ছুটি ছুটি রোদে খেয়ালি পলকে চলো চলো মেঘে খুশির।
Good morning. স্কুলে যাচ্ছি, আয়ান আসেনি এখন। আমি বললাম আমি হাঁটি, তুই দৌড়া পড়ে, ও তো দৌড়ায় চলে আসবে। কালকে রাতে বৃষ্টি হয়েছে এখানে, আর বৃষ্টি হওয়াতে গাছপালাগুলো মনে হয় যেন আরও সবুজ হয়ে গেল। আর এই ফুলগুলো কি ভালো লাগে না, জঙ্গলে ফোটে কিন্তু, কিন্তু কালারটা কিন্তু বেশ মিষ্টি, ভালো লাগে। চলো আয়ান দৌড়ায় আমাকে ধরে নেবে।
Good morning.
হাঁটতে হাঁটতে চলে এলাম স্কুলের সামনে, তাই এখনই মোবাইলটা অন করলাম। আয়ান বলছে রোজ এখানে এসেই ভিডিও, আমি রোজ এখানে এসেই ভিডিও করি, এই জায়গাটাই আমার ভালো লাগে বেশি। চলো welcome back to my channel, আমার আরও একটা নতুন ব্লগে। আর আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজছে হলো প্রায় 8:30। আজকে মানে কালকের থেকে আজকে একটু বেশি লেট হয়ে গেল, কিছু হবে না, চলো দিয়ে আসি। সবাই স্কুল করে যাচ্ছি আমরা, না পেয়ার লাইন কমপ্লিট করে যাচ্ছি। এখন স্কুল শুরু হলো, এখন যাচ্ছি। আর ওর ছেলে ছোট তো, ওর ছেলে ছোট দেখে একটু দাঁড়ালাম, নাহলে তো চলে যাই। ওর ছেলে ক্লাস 1-এ কান্নাকাটি করছে, ওই জন্য একটু বেশিক্ষণ দাঁড়ালাম। দাঁড়ালে কি কান্নাকাটি যতই করুক স্কুল থেকে তো আর ইসে করবে না, ডাকবে না। যদি একমাত্র অসুস্থ হলেই ডাকবে, তা কান্নাকাটি করলে ডাকবে না। চলো আজকেও দেখো কত হাওয়া দিচ্ছে, আর বৃষ্টি হওয়াতে গাছপালাগুলো আরো সবুজ মনে হচ্ছে গাছপালাগুলো। আর দেখো বাড়ি চলে আসছি, চেঞ্জ করে নিলাম। আর আজকে রান্না করবো ওই যে কোয়াশের ডোগা। চলো আজকে কোয়াশের ডোগা করবো, ওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এ কবে অনেকদিন আগে বলে রাখছিলাম যে দেখো নজর না লাগার জন্য। কি কোয়াশের ডোগা, এই যে তুলছি কোয়াশের ডোগা, আরও তুলতে হবে, এটুকু তো আর হবে না। আর পাতাগুলো এই যে কচি কচি পাতাগুলো, এগুলো দেবো। একটু বড় হলেই ভাই স্কুলে, একটু বড় হলেই না পাতাগুলো শক্ত হয়ে যায়, একদম কচি কচি পাতাগুলো দিলে ভালো লাগে। চলো এবার এটা কাটাকাটি করে নিই ফটাফট, আর কয়েকটা কাটি তারপর দেখাচ্ছি।
দেখো সবগুলো ডোগা ভালো করে কেটে, মানে ছোটো ছোটো করে কেটে ভালো করে ধোয়া হয়ে গেছে। ভালো করে ধুতে হয়েছে, এক তো রাস্তার পাশে আর যা ধুলোবালি, তো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে কী কী লাগছে সেটা বলি। লাগছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর হলুদ তো লাগছেই, আর নুন। তো এই কয়েকটা উপকরণ লাগছে। দিয়ে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটা একটু হালকা ফ্রাই করে নিলাম। পেঁয়াজটা হালকা ফ্রাই হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা একটুখানি বেশিই দিতে হয়, মানে রসুনটা একটু বেশি দিলে রসুনের গন্ধটা না এটার মধ্যে বেশ ভালো লাগে। আর লঙ্কা তো একদম নিজস্ব মানে স্বাদ অনুযায়ী, আমি তো একটু ঝাল বেশিই খাই, আমি বলতে আমাদের বাড়ির মানে একটু ঝাল বেশিই খাওয়া হয়, তাই এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিলাম আর লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো একটু না দিলে ঝালটাও আসবে না আর মানে কালারটা ঠিক আসবে না, তাই। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ডোগাগুলো আর একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়েছি সঙ্গে, ওটা ভালো লাগে। তো এর মধ্যে একটু ভালো করে মজিয়ে নিয়ে এটা সবজিটা তারপর দিয়ে মানে এর মধ্যে মশলাটা মিক্স করবো। আমি কিন্তু ওই ভিডিওটা তুলিনি, তাই তোমাদেরকে বলে দিচ্ছি যে এটা মানে নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর যখন মানে পরিমাণটা কম হয়ে যাবে না সেই আন্দাজে তারপর মশলাগুলো একটুখানি জলে গুলে মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে ব্যাস কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কমপ্লিট। খুব টেস্টি হয় খেতে, মানে যারা করনি অবশ্যই একবার ট্রাই করো।
হ্যালো, দেখো রেডি হয়েছিলাম আয়ানকে নিতে যাব বলে, আর যেতে হয়নি। ওর বাবা ফোন করলো, ওর বাবা ফোন করে বললো ও নিয়ে আসবে। তো যেহেতু ও নিয়ে আসবে তাই আর আমার যেতে হলো না। এদিকটা দেখো এত হাওয়া, এই মা, কালকেই জায়গাটা আমি পরিষ্কার করলাম, দেখো কি নোংরা, কত নোংরা হয়েছে জায়গাটা, কালকেই পরিষ্কার করলাম, এত হাওয়া দিচ্ছে, এই নোংরাগুলো কোথা থেকে যে আসলো। চলো যাই, ভাবলাম রেডি যখন হয়ে গেলাম তাহলে দুটো ভিডিও বানাই, একটা কাজ তো হোক, রেডি হওয়াটা একটু তো ফায়দাটা তুলে নিই না। চলো ফটাফট দু একটা ভিডিও বানাবো, তারপর আবার রান্নাঘরে ঢুকবো। দি ভাই চলে গেছে অ্যানিকে আনতে, আর রান্না হয়ে গেছে মোটামুটি, কিন্তু এখনও মাছটা বাকি আছে, কাটাও বাকি আছে, রান্নাও বাকি। তো আমি মাছটা করবো, তার আগে আমি একটু ভিডিও বানাই। চলো।
তো ভিডিও আমার বেশি করা হয়নি, মাত্র দু একটা ভিডিও করলাম, তারপর ও চলে এলো। গানই খুঁজে পাই না, গান খুঁজতে খুঁজতেই বাস যাকে চলে এলাম রান্নাঘরে। এদিকে রান্নার দিয়ে ওই মাছটা কেটে দিল, এদিকে আমি মশলা টশলা সব রেডি করে নিলাম।
ব্যাস মাছটা হয়ে গেলেই আমাদের রান্না কমপ্লিট। আর ভাবছি এখন যখন ভিডিও মানে হলো না করা, তো বিকেলবেলাটা করব, কারণ ওয়েদারটা ভালো তো, মানে গরমটা নেই। এর মধ্যে যদি আমি ভিডিও না করি আবার যখন গরম পড়ে যাবে আর ইচ্ছে করবে না ভিডিও করতে। তাই ভাবলাম যে এই বেলা হলো না, তা থাক ও বেলা করব, দেখা যাক হয় কি না, সেটা তো পরের কথা। ভেবে রাখলাম যে পরের বেলা ভিডিও করব। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে তারপর আবার চান, বাচ্চাদের খাওয়ানো, এগুলো সব করে পরে আবার আসছি, কেমন? দেখো চান খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর চেহারার কি অবস্থা দেখো, একটুখানি শুয়েছিলাম, তো পরে ভাবলাম যে না, বললাম না ভিডিও করব, তো ভিডিও করতে গেলে আগে তো একটু রেডি হতে হবে। তো যাই আমি চট করে রেডি হয়ে তারপর আসছি, কেমন? তোমরা সঙ্গে থাকো, আমি ভিডিওটা করে আবার তাড়াতাড়ি চলে আসছি তোমাদের সামনে।
অনেকক্ষণ বাদে আবার বসলাম। আর দেখো তখন আমি কানেরটা খুলিনি, তারপর আবার একটা ভিডিও করতে গিয়ে ওখানে মনে হলো যে না কানেরটা চেঞ্জ করতে হবে, তাই এবার ওই কানেরটা চেঞ্জ করে এটা পরলাম। আর গলাটা আমার যেহেতু খালি ছিল, আমার সোনার চেনটা যেটা পরি আর কি সবসময়, ওই চেনটা তো অনেকদিন আগেই খুলে ফেলেছি। আমার গরমের মধ্যে ওই চেন টেন পরতে আমার একদম ভালো লাগে না, ওটা খুলে ফেলেছি। তারপর এবার খালি গলা তো ভালো লাগবে না, শাড়ির সঙ্গে কিন্তু খালি গলা ভালো লাগে না। তারপর কি করব, হাতের কাছে এটা পেলাম, পরে এটাই পরে নিলাম। তো এটা পরেই পরে ভিডিওগুলো করলাম। কেমন লাগছে জানিও, কেমন? ফটো তুলেছি, ফটোগুলো পরে শেয়ার করবো। দেখো তখন রেডি হয়ে গেলাম ছাদে ভিডিও করতে। তো যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে না, মানে রেডি হতে হতে আগে মানে কি হলো দেরি হয়ে গেল। আর দেরি হয়ে যাওয়াতে আমি ছাদে গিয়ে ভিডিও করলাম, বেশ কয়েকটাই করলাম, সব আস্তে আস্তে করে আপলোড করব। আর তারপর এখন বাচ্চা কটা জানো? এখন বাচ্চা হলো 8:30। তারপর ওখান ছাদে ভিডিও করলাম, তারপর ঘরে এসে করলাম, মানে এখানে ওখানে ওখানে 2-3 জায়গায় একটু একটু করে করলাম। করে তারপর ভিডিও করতে করতে ওর বাবা চলে আসলো, চা করে দিলাম, চা খেয়ে ও চলে গেল, একটু আগে বেরোলো। এই বসলাম কথা বলতে তোমাদের সঙ্গে। মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, একদম প্রচণ্ড ব্যথা করছে মাথা, মানে সেই কখন থেকে মানে এগুলো চলছে, তো মাথা প্রচণ্ড ধরে আছে। এই এই জায়গাটা। আর আমার তো চায়ের অভ্যেস নেই যে চা খাবো, চা খেলে মাথা ব্যথা কমে যাবে, ওরকম কিছু না। আমার ওই মানে সেই তখন থেকে করছি না ভিডিও টিডিও, এগুলোর জন্যই মাথাটা ব্যথা করছে। এখন একটু রেস্টের দরকার, একটু চুপ করে শুয়ে থাকলে ঠিক হবে। দেখে গতকালকের যে ভিডিওটা আমি দিয়েছি, গতকালকের, মানে আমার নিজেরই হাসি পাচ্ছে যে আমার এই ভিডিওতে এত ভিউজ শুধুমাত্র থাম্বনেলটা দেখে।
থাম্বনেলটা ওরকম দেওয়াতে ভিডিওটার মধ্যে এত এত ভিউজ, এত ভিউজ আমার চাই না, এরকম ভিউজের আমার কোনো প্রয়োজন নেই। মানে আমার ওই যে 100 ভিউজ হয় ওই অতটুকুতেই ঠিক আছে, ওরকম ভিউজের আমার দরকার নেই। ওরা মানে ভিডিওটা ক্লিক করে যাওয়ার পরে যখন দেখলো যে না এটা তো ওরকম কোনো ভিডিও না, মানে কি ভিডিওটা মানে ভাবছে, থাম্বনেলটা দেখে ভাবছে ওই করে না ক্লিনিং ভিডিওগুলো, ওই নাইটি পরে, ওই বললাম না এর আগে একদিন বলেছিলাম তোমাদের, মানে যেভাবে করে আর কি ভিডিওগুলো, ওই হাঁটুর উপরে নাইটি তুলে ও দেখা যায় ওই কাপড় ধোয়া, ওই এত তুলে তুলে কাপড় ধোয়া, এই সেই, ও ভাবলো মানে ওই টাইপের ভিডিও ভেবে হয়তো ক্লিক করে, মানে ক্লিক করেছে, তা না হলে এত ভিউজ আমার ভিডিওতে, তো এই সামান্য একটা ভিডিওতে, তো ওই মানে ভুল করে ক্লিক করা, এতটুকু ওয়াচ টাইম পাইনি, মানে এক মিনিট ওয়াচ টাইমও পাইনি। তা এরকম ভিউজের কোনো মানে হয় বলো? যাকে তবু দেখতে ভালো লাগে, ওয়াচ টাইম তো আর সবাই দেখতে পাচ্ছে না, কিন্তু ভিডিওটা তো তবু অনেক দিন বাদে মানে এত ভিউজ, তো ওটা ভেবে ভালো লাগছে যে যাক অনেকদিন বাদে ভিউজটা তো পেয়েছি, ওয়াচ টাইমটা পাইনি, ভিউজটা তো পেয়েছি, এই আর কি। যাকে ভিউজ তো শর্ট ভিডিওতেও আসে। চোখটা তোমাদের গতকালকে বললাম না, আমার চোখটা ভীষণ প্রবলেম দিচ্ছে, আজকে ওকে বললাম একটা ড্রপ নিয়ে আসতে, ভুলে গেছে। আমিও আর স্কুলে যাইনি আজকে আয়ানকে নিয়ে আসতে, আজকে ও নিয়ে এলো, আর যেহেতু ও নিয়ে এলো তাই আর আমার যাওয়া হয়নি, যাইনি, মানে যেহেতু ও আনবে তাহলে শুধু শুধু আমি আর কেন যাবো, ওই ভেবে আর যাইনি। আর এই যে ড্রপটা আনা হয়নি, আর চোখ দুটো আমার ভীষণ চুলকায়, এই যে কাজল এখনই সব একদম লেপটে যাবে কাজল, প্রচণ্ড চুলকাচ্ছে। মানে প্রবলেম ছিল কিন্তু একটা চোখে, মানে একটা চোখে কিছু একটা পড়েছিল তার থেকেই আর কি প্রবলেমটা, কিন্তু এখন মানে দুটো চোখেই একদম সমান চুলকানো। ঠিক চলো আজকে বকবকটা এখানেই শেষ করি কেমন? একটু কথা কেন বলতে এলাম, ওই মানে ভিডিওটা নিয়ে আমার নিজেরই হাসি পাচ্ছিল, তাই তোমাদেরও বলতে এলাম যে এমন একটা ভিডিওতে এত এত ভিউজ দিয়েছে কিন্তু ওয়াচ টাইম একটুও পাইনি, তাই ওই একটু ভিউজই ঠিক আছে, আমার বেশি ভিউজ লাগবে না, অল্প অল্প ভিউজ হলেই হবে। ছাদে ভিডিও করলাম, ছাদে আরেকটু যদি আগে রেডি হতে পারতাম তাহলে ভিডিওগুলো একটু ভালো হতো, ভালো করে মানে লাইটই ছিল না, না লাইট কমে গেছে, আর ছাদে তো আমার লাইট লাগানো নেই, লাইট কমে গেছে, মানে আলোটা, সূর্যের আলোটা নেই, এমনিতেও আজকে সূর্য ছিল না, সূর্যের আলো তেমন ছিল না।
চলো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর লং ভিডিওতে মানে না হোক, আমি short video যেগুলো দেবো শর্ট ভিডিওগুলোতে অন্তত লাইক কমেন্ট করে দিও, সেটা অন্তত মানে short video তো 15 সেকেন্ড, বেশি হলে 30, তো এই এতটুকু সময় বের করে শর্ট ভিডিওগুলো দেখো, কেমন? চলো আসি, টাটা। আর আমার ফেসবুকটাও ফলো করে নিতে পারো তোমরা। ফেসবুকে আমার লিঙ্কটা কিন্তু দেওয়া আছে এখানে, ইউটিউবের অ্যাবাউট সেকশানে ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, তো ফেসবুকেও তোমরা ফলো করতে পারো। ফেসবুকে মানে ওখানেও লাইক কমেন্টের অনেক দাম আছে। এখানে ইউটিউবে যেমন লাইক কমেন্টের কিন্তু সেরকম হিসেব পাওয়া যায়, লাইক কমেন্টের উপর কিন্তু টাকা নেই, কিন্তু লাইক পড়লে ভিডিওতে লাইক পড়লে ভিডিওটা মানে রিচ পায় ভালো, মানে নেক্সট পেজে যাওয়ার রিচটা পায়। আর কিন্তু ফেসবুকে আমাকে মানে ওখানে ফেসবুকে মানে ওখানে দেওয়াই আছে, একটা লেখাই আছে যে মানে একটা কি মনে নেই আমার ঠিক, ওটাতে মানে দেওয়া আছে আমার ফটোতে আর কি, ফটোতে শুধু ভিডিওতে না, ফটোতে, আমার ফটোতে যত লাইক কমেন্ট আর শেয়ার পড়বে তার উপর ভিত্তি করে আমাকে টাকা দেওয়া হবে, লাইক কমেন্টের উপর ভিত্তি করে। তাই বলছি যে তোমরা ফেসবুকেও আমার ফটোগুলোতে অন্তত লাইক করে দিও। ফটোতে, ভিডিওতে বলেনি, ফটোর কথাই বলেছে, তো ফটোতে লাইক করে দিও ফেসবুকের, তাহলে অন্তত ফেসবুক থেকে একটা ইনকাম আমার থাকবে, ইউটিউব থেকে তো হচ্ছে না, তো অন্তত ফেসবুকে থাকবে। চলো আসি, কেমন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও চ্যানেলে নতুন হয়ে থাকলে। Good night.